আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো সেদিন আমরা সাবরিনের পাঠশালা থেকে সোজাসুজি চলে গিয়েছিলাম নিউ টাউন কফি হাউসে। মানে ওর পাঠশালা থেকে কফি হাউসটা বেশ খানিকটাই কাছে ছিল। তো আর সাবরিনের খিদেও পেয়েছিল, সব থেকে বড় কথা। তো একটু খাওয়ানোও হয়ে যাবে আর একটু ঘোরানোও হয়ে যাবে, তো সেই ভেবেই আমরা চলে এসেছিলাম। দেখো লেখা আছে কফি হাউস নিউ টাউন। তো খুবই সুন্দর জায়গা। এখনও যারা এই নিউ টাউন কফি হাউসে যাওনি একবার ঘুরে এসো, ভালো লাগবে। আর তোমাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখায়। তো দেখো কি সুন্দর মনোরম পরিবেশ আর ফাঁকা ফাঁকা, খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
আর একটা কথা বলে রাখি, সেটা হলো ইন্ডিয়ান কফি হাউসের ভিতরে উপর নিচে বসে যে খাওয়ার ব্যবস্থাটা আছে, ঠিক সেই প্যাটার্নেই এই নিউ টাউন কফি হাউসের ভিতরটা আছে। আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি।
আমরা ভিতরে ঢুকে পড়েছি আর ঢুকেই সাম্মুকে একটুখানি বসিয়ে দিয়েছি। ওকে কোলে নিয়ে নেব, একটুখানি বসিয়ে দিলাম, ওরও তো ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখো ওর বাবা বললো আমি অর্ডারটা করে নিই। তাই আমি ঠিক আছে, ওরা দুজন মিলে আলোচনা করে একটা অর্ডার করছে। আর এদিকে দেখো সাম্মু আমার হাতটা নিয়ে খেলা করছে। আর সাম্মু খেলা করছে বলে সাব্বি এদিক দিয়ে রীতিমতো বলে যাচ্ছে আমিও তোমার হাত নিয়ে খেলা করব। একজন যেটা করবে আর একজন সেটা করতেই হবে তাকেও। তো সেটা করলো। তারপরে আমি তোমাদের দেখো চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই ভিতরটা। তো এই যে উপরটা দেখতে পাচ্ছ, এখানেও বসা যায়। যারা যারা ইন্ডিয়ান কফি হাউসে গিয়েছো তারা জানো, এখানে এসেছো যারা তারা দেখেওছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যেই বললাম। তো খুবই সুন্দর চারিদিকটা। আর আর যেটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে এই যে হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম, আর অনিয়ন পকোড়া আর আমেরিকান ব্ল্যাক কফি। তো এটা আমরা ভাগ করে খেয়ে নিলাম, বেশ অনেকটাই দেয় ওরা। তো ভাগ করে আমরা সুন্দর করে খেয়ে নিলাম। সাম্মুও বললো আমি একটু খাবো, মানে খাবো মানে ও তো বলতে পারে না, ও দেখছে। তো ওর হাতে একটা নুডলস ধরিয়ে দিলাম, হাতটা ভালো করে ওয়াইপস দিয়ে মুছে ওর হাতে একটা ধরিয়ে দিলাম। তো ও একটু আনন্দ করলো। তারপরে এখানে জানো তো এই একটা ছোট্ট এই যেটুকু দেখাচ্ছি এইটুকু একটা লাইব্রেরি সেকশান আছে, হ্যাঁ, মানে ওখানে বসে তুমি বই পড়তে পারবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই খুব খুব ভালো থেকো, সঙ্গে থেকো।